আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশে এখনও মুক্তিযোদ্ধা বেঁচে আছে লক্ষ লক্ষ। এই মুক্তিযোদ্ধারা কার নেতৃত্বে যুদ্ধ করেছিল, কার নামে স্লোগান দিয়েছিল, সেগুলো মিডিয়াতে ভিডিও ছড়িয়ে আছে অহরহ অহরহ। দেখলে সার্চ করলেই পাওয়া যায় কার নামে মানে মুক্তিযোদ্ধা স্লোগান দিয়েছে। আমি আজকেও দেখেছিলাম যে মানে কে ফোর্সের যারা বাহিনী ছিল বা কে ফোর্সের যারা মুক্তিযোদ্ধা ছিল তাদেরকে শপথ বাক্য পাঠ করানোর পরে একজন অস্ত্র হাতে স্লোগান দিচ্ছে, আমার নেতা তোমার নেতা শেখ মুজিব, শেখ মুজিব। আজকে ষোলোই ডিসেম্বর, চোদ্দোই ডিসেম্বর এগুলো পালন করার জন্য মানে ইউএনওর অধীনে একটি গোল টেবিল বৈঠক বসে। সেখানে মনে হয় সর্বদলীয় মানে সব দলের নেতাকর্মীরা ছিলেন। সেখানে মুক্তিযোদ্ধারা ছিল। এক মুক্তিযোদ্ধা কথোপকথন মানে আলাপ করার সময়, বক্তব্য দেওয়ার সময় কার নেতৃত্বে মুক্তিযোদ্ধা করেছিল সেই ভূমিকা শুরু করেছিল। যখন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথা বলেছিল, তখন আর একজন বলছে এখন এটা চলবে না, এখন এটা চলবে না, মানে that means এটা জনগণ সিদ্ধান্ত নেবে। আরে ভাই, যে সমরঙ্গে মানে সমরঙ্গে বা যুদ্ধক্ষেত্রে যে সরাসরি উপস্থিত ছিল সেই বীর মুক্তিযোদ্ধা যখন তার জাতির পিতা হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্বীকৃতি দেয়, যখন মানে সমরঙ্গে কার নেতৃত্বে তারা যুদ্ধ করেছে তখন বলে, তখন জনগণ কিভাবে সিদ্ধান্ত নেয় যে মুক্তিযোদ্ধাকে মানে মুক্তিযোদ্ধাদের নেতাকে কে মানে বাংলা বাঙালি জাতির নেতা, এটা কি বলার অপেক্ষা রাখে না এটা বলার প্রয়োজন হয়? যারা এই ধরনের উদ্ভট যুক্তি দেয়, জনগণ বলতে কাকে বোঝায় তারা? জনগণ বলতে কি সেটাই বোঝে যে সে আর তার মন মানসিকতা সম্পন্ন ব্যক্তি যে সিদ্ধান্ত নেবে সেটাই জনগণের সিদ্ধান্ত? এটা তো নয়। যাই মুক্তিযোদ্ধা যারা মুক্তিযোদ্ধা ওখানে যারা উপস্থিত ছিল, দে প্রোটেস্ট মানে তারা প্রতিবাদ করেছে, তার তারাও মানে যা বলার সেটা স্পষ্ট ক্লিয়ার কাট বলে দিয়েছে। এই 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 হলো অবস্থা। মানে মুক্তিযোদ্ধা যারা করেছে তাদের আপত্তি নেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা হিসেবে মেনে নিতে। যেমন আপনার বিএনপির মনোনয়ন প্রাপ্ত অ্যাডভোকেট ফজলুর রহমান, সেও তো একেবারে অবলীলায় সাবলীল সুন্দরভাবে বলে যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ইভেন রশিদ, হ্যাঁ, বঙ্গবন্ধুর হত্যার দায়ে দণ্ডপ্রাপ্ত আসামি কর্নেল রশিদ মেবি, নামটা এক্স্যাক্টলি মনে নেই, কিন্তু ওই ধরনের রশিদ না বশির এরকম যাই হবে, তিনি তার একটা সাক্ষাৎকারে মানে এই পাঁচই আগস্টের পরে সেখানেও তিনি এক কথা বলেছে, বঙ্গবন্ধুকে উনিশশো একাত্তর পর্যন্ত, স্বাধীনতার আগ পর্যন্ত তার স্বীকৃতি, তার অবদান এবং তাকে জাতির পিতা হিসাবে মেনে নিতে আমার কোনো আপত্তি নেই। তা যারা সমরঙ্গে ছিল, যারা যুদ্ধক্ষেত্রে ছিল, তাদের আপত্তি নেই। এখন নতুন প্রজন্ম পড়াশোনা করে তাদের আপত্তি তৈরি হয়, মানে এটা কোন ধরনের, মানে একটা স্যাবলামি বলা যেতে পারে, এটাকে বেহাপনা বলা যেতে পারে। বঙ্গবন্ধু শেখ মুজিবুরের পক্ষ থেকে আজকেও আমি ওই ভাষণটি আবার মানে সার্চ করে, নেটে সার্চ করে শুনেছি যে বঙ্গবন্ধুর পক্ষ থেকে মানে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং এ কারণে আমরা জিয়াউর রহমানকে সম্মান করি, ভালোবাসি। এই জিয়াউর রহমানের মানে বঙ্গবন্ধুকে মেনে নিতে কখনো কার্পণ্য করেছে বা তাকে জাতির পিতা বা মানে মুক্তিযুদ্ধের মহান নায়ক হিসাবে মেনে নিতে কখনো মানে কুণ্ঠাবোধ করেছে? করে নাই। কিন্তু এখন কোন প্রজন্ম সৃষ্টি হলো, এখন কারা নতুন করে এই এই উদ্ভট যুক্তি দিল বা দিচ্ছে, তাদের অবস্থান কি, তাদের ভূমিকা কি, এটা বুঝতে তো আমার আমার কেন কারোরই আর বাকি থাকে না। আল্লাহ তাআলা সকলকে ন্যূনতম একটু কমন সেন্স দিয়ে বাংলাদেশকে শান্ত করার জন্য যেটা দরকার সেই ধরনের মানসিকতার তৈরি করে দিক। ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।